ঘটনা হচ্ছে, আমি ওই গাড়িতে ছিলাম। আমরা যখন ওখানে আসছি ওই কেলিশহর রাস্তার মাথায়, স্যার গাড়ি দুইটা আগে দাঁড় করে রাখছে, গাড়ি এটা আসতে না পারার মতো। এটা যখন স্লো হয়েছে তখন পিছন দিক থেকে একজন ছেলে ঘুরে এসে স্যারকে নামিয়ে ফেলছে টেনে, নেমে ইচ্ছে মতো মারছে, ফেলে দিয়ে একদম মাটিতে লুটিয়ে ফেলছে মারতে পারতে। আমরা শুধু বলতেছি এটা আমাদের প্রধান শিক্ষক কি অপরাধ ছিল, আপনারা মারতেছেন কেন পাবে? ওনারা আমাদের কথা শুনতেছে না। শেষে স্যার কোনো একটা ছেলে স্যারকে উদ্ধার করে স্যার দৌড়ে একটা গাড়িতে চলে, ড্রাইভার একটা ড্রাইভার নিয়ে আসছে, আমরা এরপরে আসছি স্কুল। আমি যখন শিক্ষক হিসাবে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার চাই। প্রশাসন যেন এর সুষ্ঠু বিচার করে, আমরা যেন নিরাপদে বিদ্যালয়ে আসতে পারি। এই যে আজকে একটা কত ইম্পর্টেন্ট দিন, আমরা বাচ্চাদেরকে পাঠদান করতে পারতেছি না, আমাদের মন চাচ্ছে না, যেহেতু আমাদের সামনে এই ঘটনাটা ঘটছে, আমরা কোনো মতে বাচ্চাদেরকে পড়াতে পারতেছি না। আমরা বিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ।